বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
বন্ধুরা, সফিক এবার polligram tv কে টক্কর দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, কারণ সফিক এবং বিল্টার চাচা এবার এক হয়ে গেছে। ইতিমধ্যেই বিল্টার চাচার ইউটিউব চ্যানেলে সফিক ও বিল্টার চাচার একটি ফানি ভিডিও আপলোড হয়েছে, যেটি সুইট, মজার এবং সম্পূর্ণ বিনোদনে ভরা।
দাদু, তুই আমাকে কম।
বন্ধুরা, আপনারা জানেন আগে সফিকের নিয়মিত অনেক ফানি ভিডিও আসত, কিন্তু কিছুদিন আগে সফিকের একটি নোংরা ভিডিও ভাইরাল হয়ে যায়। সেই ঘটনার পর লজ্জার কারণে সফিক আর কোনো মিউজিক বা ফানি ভিডিওর শুটিং করেনি। এই কারণেই এতদিন তার কোনো নতুন ভিডিও আসেনি। তবে বন্ধুরা, মানুষ মাত্রই ভুল করে। হয়তো সফিক একটা বড় ভুল করে ফেলেছিল, কিন্তু সে নিজের ভুল স্বীকার করে মিডিয়ার সামনে ক্ষমাও চেয়েছে। তাই যেসব বন্ধুরা সফিককে ভালোবাসেন এবং তার ভিডিও দেখতে পছন্দ করেন, তারা দয়া করে তাকে কোনো গালাগালি করবেন না। আর যারা সফিককে সত্যি ভালোবাসেন তারা রেডি থাকুন, কারণ খুব শিগগিরই আসতে চলেছে সফিকের নতুন ধামাকা ফানি ভিডিও। আর সবার আগে সফিকের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।